আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অষ্টম শ্রেণী পাশে বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদ, বিভাগ, হলের জন্য নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে আবেদনের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক 1 বিভাগ হচ্ছে রাজনীতি বিজ্ঞান বিভাগ, পদের নাম হচ্ছে অফিস পিয়ন, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। ক্রমিক 2 বিজয় 24 হল, পদের নাম হচ্ছে কমন রুম বিয়ারার, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। ক্রমিক 3 পদের নাম হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, পদের সংখ্যা হচ্ছে একটি, পদের নাম হচ্ছে অফিস পিয়ন, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। ক্রমিক 4 বিভাগের নাম হচ্ছে অতীশ দীপঙ্কর হল, পদের সংখ্যা হচ্ছে একটি, পদের নাম হচ্ছে মালি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 5 অতীশ দীপঙ্কর হল, পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 6 বিভাগের নাম হচ্ছে অতীশ দীপঙ্কর হল, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 7 বিভাগের নাম হচ্ছে শহীদ ফরহাদ হোসেন হল, পদের সংখ্যা হচ্ছে একটি, পদের নাম হচ্ছে মালি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 8 বিভাগের নাম হচ্ছে শহীদ ফরহাদ হোসেন হল, পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 9 বিভাগের নাম হচ্ছে শহীদ ফরহাদ হোসেন হল, পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 10 বিভাগের নাম হচ্ছে শহীদ ফয়জুন্নেসা হল, পদের সংখ্যা হচ্ছে একটি, পদের নাম হচ্ছে মালি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 11 বিভাগের নাম হচ্ছে শহীদ ফয়জুন্নেসা হল, পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্রমিক 13 বিভাগের নাম হচ্ছে চবি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, পদের নাম হচ্ছে ল্যাবরেটরি বিয়ারার, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। ক্রমিক 14 বিভাগের নাম হচ্ছে চবি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, পদের নাম হচ্ছে অফিস পিয়ন, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। ক্রমিক 15 বিভাগের নাম হচ্ছে ইতিহাস বিভাগ, পদের নাম হচ্ছে অফিস পিয়ন, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে। আসুন এবার জেনে নিই বেতন সম্পর্কে। ক্রমিক 1 থেকে 15 নং পদের ক্ষেত্রে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আসুন এবার জেনে নিই কিভাবে আবেদন করবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর অথবা চবি ওয়েবসাইট www.cuse.bd website হতে এক কপি নমুনা ফর্ম সংগ্রহপূর্বক আগামী 18 তারিখ 12 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সকাল 8টা 30 ঘটিকা হতে দুপুর 3টা 30 ঘটিকা পর্যন্ত তৎপূর্বে নিম্ন স্বাক্ষরকারী বরাবর ছয় কপি দরখাস্ত পাঠাতে হবে। এক কপি দরখাস্ত গ্রহণযোগ্য নয়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছানো ঝুঁকিপূর্ণ বলে সরাসরি বা ডাকযোগে দরখাস্ত পাঠানোর জন্য পরামর্শ দেওয়া গেল। মাসিক মূল বেতন নির্ধারণের ক্ষেত্রে অন্য কোনো প্রতিষ্ঠানের শেষ মূল বেতনের এলপিসি গ্রহণযোগ্য নয়। অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে রেজিস্ট্রার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অগ্রণী ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা চট্টগ্রামের ঠিকানায় প্রদেয় দরখাস্তের ফি বাবদ 300 টাকা সম্প্রতিকালে তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ ও জাতীয়তা সনদের সত্যায়িত ফটোকপি ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় দরখাস্ত বাতিল বলে গণ্য হবে।
ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে।
কোন অনুষদ, বিভাগ বা ইনস্টিটিউট বা হল দপ্তরের পদের জন্য আবেদন করেছেন তা অবশ্যই উল্লেখ করতে হবে। প্রত্যেক পদের ক্ষেত্রে আলাদা আলাদা পে অর্ডার দরখাস্তের সাথে জমা দিতে হবে। একটি দরখাস্তে একাধিক অফিস বা পদের নাম উল্লেখ করা যাবে না। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা অবশ্যই নিম্নোক্ত সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।